আসসালামু আলাইকুম, kobita's family daily life চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার সেই শখের গাছটা কিন্তু ফুল ফুটেছে, একটি নয় দুটি নয়, একসঙ্গে পাঁচটি। এর আগে অবশ্য ফুল ফুটেছিল, সেগুলো আমার ছেলে ছিঁড়ে ফেলেছে। দেখতে কতই না সুন্দর লাগছে, তাই না? আমি কিন্তু অফ ক্যামেরায় আমার বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। এখন পিলো কাভারগুলো চেঞ্জ করে নিব। দয়া করে ভিডিওটিকে স্কিপ করবেন না, না টেনে দেখতে থাকুন। আর বিছানার চাদর কিন্তু আমি তিন চার দিন পর পরই চেঞ্জ করি। বালিশের কভারগুলো চেঞ্জ করতে করতে বরাবর মতো আজকেও বলে নিচ্ছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই আমাকে নতুন একটি ভিডিওর মাধ্যমে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবে। আর অলরেডি যদি এই কাজটি কেউ করে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব মানে আমার কাছে কিন্তু আপনাদের অসংখ্য ভালোবাসা। জানি না আমি আপনাদের ভালোবাসা কতটুকু অর্জন করতে পারবো, তবে আমি যথেষ্ট মন প্রাণ দিয়ে চেষ্টা করবো আপনাদের ভালোবাসা অর্জন করার। আমার কিন্তু বিছানাটা গোছানো শেষ। এই হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। শুধু কিন্তু বিছানাটাই গুছিয়েছি, অন্য কোনো কাজ এখনো করা হয়নি। যে কাপড়গুলো আমি শুকাতে দিয়েছিলাম সেগুলো এখন আমি বারান্দা থেকে নিয়ে আসবো। কাপড়গুলো যখন আনতেছিলাম তখন দেখলাম কোকিলের কত সুন্দর ডাক, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখেন কোকিলের ডাকের সাথে সাথে কত সুন্দর মনমুগ্ধ করা বাতাস, তাই না? আমার কাছে কিন্তু এটা খুব ভালো লাগে। আর আমার এই বারান্দা দিয়ে কিন্তু প্রচন্ড পরিমাণে বাতাস আসে সবসময়, আর ধুলাও আসে। সেটা আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন যে কতটা পরিমাণে ধুলা আমার এই বারান্দা দিয়ে আসে বাতাসের সাথে সাথে। তারপরে যাই হোক, বাতাসটা তো আসতেছে, ধুলাটা না হয় পরিষ্কার করা যাবে, বাতাসটা তো আর পাওয়া যাবে না, তাই না? আর আমার রাজকন্যা দেখেন, সে কিন্তু হামাগুড়ি দিতে শিখে গিয়েছে। সে শত বাধা বিপত্তি পেরিয়ে সে কিন্তু চলে এসেছে খাটের সাইডে একেবারে।
আসো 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 আসো।
আসো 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 আসো।
সেও কিন্তু বারান্দায় যেতে খুবই পছন্দ করে। সে কিন্তু মানে পারে না হাইটা হাইটা চলে যেতে বারান্দায়। যাক, কাজের ফাঁকে ফাঁকে বাচ্চাদেরকে একটু সময় দিই আমি, বা ওদের সাথে একটু খেলাধুলা করি। তারপর কিন্তু আবার চলে আসলাম কাজে। আমি রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে এখন আমি ময়লাগুলো ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে উঠিয়ে নিব। আমি ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে ময়লাটা বেশিরভাগ সময় উঠাই, সাথে পাপোশগুলিও ক্লিন করে ফেলি, কারণ পাপোশে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমা থাকে। তো ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে ক্লিন করলে হয় কি, ময়লাগুলো সুন্দরভাবে পরিষ্কার হয় আর পাপড়গুলো একদম নতুনের মতো চকচক করে। আর এই যে দেখেন, বলেছিলাম না আপনাদেরকে কত পরিমাণে ধুলা আসে, তা এখনই দেখতে পাবেন। এগুলো অবশ্য কিন্তু আমি প্রতিদিনই পরিষ্কার করি, কিন্তু তারপরে দেখেন কত পরিমাণে ধুলা আসে এখানে। এগুলো কিন্তু আমার প্রতিদিনের কাজ, যতই মোছামুছি করি না কেন একটু পরে আবার সেই ধুলা দিয়ে অবস্থা খারাপ। পরিষ্কার করা শেষ, দেখেন এখন কত চকচক করছে, তাই না? আচ্ছা, বাসার কাজ করতে কার কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। নিজের কাজ নিজে করতে কিন্তু আমি খুবই পছন্দ করি। কিছু সমস্যার কারণে হয়তো বা একটু হেল্পিং হ্যান্ডের সাহায্য নিতে হয় অসুস্থতার কারণে, কিন্তু আমি নিজেরটা নিজে করতে কিন্তু খুব ভালোবাসি। আমার মনে হয় কি, আমি যেভাবে আমি আমার কাজটা গুছিয়ে করবো অন্য কেউ কিন্তু এভাবে করে দিবে না, তাই না? আর তখন আমি আমার বাচ্চাদের কাপড়গুলো এনে রেখেছিলাম খাটের উপরে, ওইগুলি আমি এখন ভাঁজ করে গুছিয়ে রাখবো। কথা বলতে বলতে কিন্তু আমার বাসায় প্রায় অনেক কাজই আমি শেষ করে ফেলেছি। আর এদিকে আমার ছেলের স্কুল থেকে আসার সময় হয়ে গিয়েছে, আর ভিডিও শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি, দেখতে থাকুন। কিন্তু আমার ছেলে কিন্তু স্কুল থেকে চলে এসেছে, দেখুন সে কি বলে।
স্কুলে গেছে, পড়া পারছো না মার খাইছো?
বাইকে
বকা খাইছো কেন? তুমি পড়া পারো নাই?
লিখা পারি নাই।
কেন পারো নাই?
আলিফ প্রথম লিখছি তো মা, অনেকদিন পরে লিখছি আলিফ বা।
হ্যাঁ, তো অনেকদিন পরে লেখছো দেখে লেখা পারো নাই?
না,
তোমার নালিবা লেখা আম্মু শিখাইছি। হুম,
এইটা
আজকের আইসক্রিম কে কিনে দিছে?
আবার
তো তুমি একা একা আনছো, বোনের জন্য আনো নাই?
কেউ খাইতে পারবো না।
খেতে পারবো না?
পারবো না।